জয় বাংলা।
ধুরো থান্টি মাদি। হ্যালো দাদুরা, কি অবস্থা আপনাকে? ভালো আছেন সবাই? আজকে আপনাদের সামনে চলে আইছি সাপরি একটা নেতার একটা ভিডিও নিয়ে। তাই এই ভিডিওতে অনেক খিস্তি থাকবে, তাই বলছি বাচ্চারা একটু দূরে থাকুন, গুরুজনরা একটু দূরে থাকুন। এই ভিডিওটা আপনাদের জন্য না, এখন স্কিপ করে দেন। এই ভিডিওটা শুধু বিশ বছরের প্লাস যারা আছেন তারাই দেখবেন। এই ভিডিওটা শুধুই এন্টারটেনমেন্টের জন্য বানানো, তাই কেউ সিরিয়াসলি নেবেন না। তো আর বেশি বালপাকনামো না করে শুরু করা যাক আজকের ভিডিও।
আপনার সাইজ ছাত্রলীগ নেতা আমাদের শেখ মুজিব।
বঙ্গবন্ধুর নাম নিতে হলে পবিত্র একটা মুখ লাগবে, কিন্তু তোর মুখ তো পবিত্র না, কারণ তুই বড় বড় ছাত্রলীগের ওইটা চাটিস, তাইলে তোর মুখ কিভাবে পবিত্র হতে পারে বল?
আপনার সাইজের মাটি ছাত্রলীগের ঘাঁটি।
একে আপনারা চিনবেন না, এটা হলো ছাত্রলীগের একজন বড় সড় নেতা। আর সে নেতা কিভাবে হয়েছে সেটা আপনাদেরকে বলছি। সেটা হচ্ছে ছাত্রলীগের বড় বড় নেতাগো বুকের কাপড় খুলে বুক দেখানোর পরে সে নেতা হইতে পারছে।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
অবশ্যই প্রমাণ দেব, প্রমাণ ছাড়া কোনো কথা হবে না। তো প্রমাণ দেওয়ার কারণেই আমি আসছি আজকে, আপনাদেরকে অবশ্যই প্রমাণ দিব কিভাবে আহ, ওইটা চেটে তারপরে বুকের কাপড় খুলে বুক দেখিয়ে তারপরে কিভাবে সে নেতা হলো, আজকে ওই জিনিসটাই তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। এটাই হলো বাংলাদেশের মা জননী মহিষী কন্যা, যে ছাত্রলীগের দুধ মাতা বলে যাকে, ঠিক আছে, তার এরকম টাইপের ভিডিও।
ছাত্রলীগের গালে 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 ছাত্রলীগের কালো হাত।
ঠিকই আছে, কোটা আন্দোলনকারীদের আমি সালাম জানাই। এইসব পতিতালয়ে যেসব মেয়েরা, তোদের কাজ ছিল পড়ালেখা না করতে গিয়ে পতিতালয়ে গিয়ে দাঁড়ানো। কারণ হচ্ছে তোরা এমন লেভেলের খানকি মাগি, যারা মনে করো যে জয় বাংলা বলে, জয় বাংলা বলে আর জয় বঙ্গবন্ধু বলে, মানে এই নামটা মুখে নিয়ে যারা নেতা হচ্ছিস, তোদেরকে এইরকমই ধরে কান ধরিয়ে মনে করো যে পাশার ভিতরে গরম ডিম দিয়ে তারপরে দাঁড় করানো উচিত। কারণ তোরা তো হচ্ছস, কি আর বলবো, তোরা তো পতিতালয়ের মাগি।
বোনেরা, তোমাদেরকে আরেকবার ধন্যবাদ জানাই যে এইসব খানকি মাগিদেরকে ধরে বেঁধে পাছার ভিতরে গরম ডিম দেওয়ার জন্য। কারণ ওরা তো হচ্ছে কোনো মেয়ে না, মহিষী নারীও না, আর কোনো বাংলাদেশের কোনো নাগরিক নাগরিক হিসাবে হইতে পারে না। কারণ ওরা তো কি এটা তো তোমরা জানো। যারা বড় বড় ছাত্রলীগের নেতাদেরকে যারা বুক বাইর করে দেখাইতে পারে ভাই, তারা মনে করো যে নেতা হওয়ার জন্য অনেক কিছুই করতে পারে।
ঠিক বলেছ।
আমি ছাত্রলীগ করি বলে অনেকে আমাকে উল্টাপাল্টা কমেন্ট করে, করতে থাকো, কোনো সমস্যা নেই। <laughs> তোমাদের রিপ্লাই দেওয়ার মতো সময় আর আমার কাছে রিপ্লাই পাওয়ার মতো কোনো যোগ্যতা তোমাদের নেই।
আপনাদের মতো বালমার্কা নেতাদের আমি করিও না, বুঝেন নাই? আপনাদের ওই বালমার্কা ভিডিওতে কমেন্ট করতেও যাই না আমরা। আপনাদের ওই বালমার্কা ভিডিওতে কমেন্ট করতে যায় কারা জানেন? ওই যে ছাপড়ি ছাপড়ি ছাত্রলীগের যেসব নেতা ফেতা আছে না, তারাই যায়। আর দেখতাছেন না এই যে কোটা আন্দোলনের পরে আপনি করে কেউ করেও না, বুঝেন নাই? তো তাই বলছি যে আপনাদের ওই বালমার্কা ভিডিওতে আমরা কমেন্ট করতেও যাই না। কমেন্ট করে আপনাদের মতন ওই যে কিছু কিছু ছাপড়ি মার্কা যে ছাত্ররা আছে ওরাই কমেন্ট করে আপনাদের ভিডিওতে। ও আর হ্যাঁ, আপনার জানি কোন পিকটা ভাইরাল হয়েছিল মনে নাই, ভুলে গেছেন নাকি? এই যে এই মাতারির তিনশো টাকার কাবাব, এই মাতারির ভিডিওতে যে কমেন্ট এসেছে কমেন্টগুলো আমি পড়ে শুনে আপনারা শুনুন। এই ভিডিওর কমেন্টে যেটা ছিল সাদ্দাম ভাইয়ের সাপ্তাহিক।
খাবার।
আরেকটা যেটা কমেন্ট ছিল সেটা হলো ছাত্রলীগের নেতারা এই বিছানায় আসে তো।
जिसे चाहा तूने सच में कितना चाहा, कभी अपना भी तू ले ले इम्तिहान। इतनी सी।
এই খালাম্মারে কোথায় যেন দেখেছি, ফেসটা চেনা চেনা লাগতাছে।
रुको जरा, सबर करो।
ও মনে পড়ছে কোথায় দেখেছি।
যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায়, ধুলি ধূসর পদচিহ্ন আঁকা মরুর বালুকায়, এখানে পড়ে আছে কত শত।
এই ভিডিওটার ভিতরে এই ভিডিওটা দেওয়ার কারণ হলো এই ভিডিওটা কোটা আন্দোলনের ভিডিও ছিল। এই ভিডিওটা আমার ভাইয়েরা রক্তে রাঙানো কোটা আন্দোলন ছিল, যেটা এটার ভিতরে দিলাম। আপনারা এটাকে খারাপ মাইন্ডে নেবেন না, কারণ হচ্ছে ওদেরকে মনে করেন ওরা যেই লেভেলের, ওদের জন্য এটাই ঠিক আছিল। পরে দেখছেন ছাত্রলীগের মেয়ে হোক ছেলে হোক এক একটারে মানে যেভাবে খুঁজছে অগরে পাইলে পুরা বইরা দিত। যাই হোক, আমার ভিডিওটা এই পর্যন্তই। তো দাদুরা আশা করি আমার সাথেই থাকবেন, দেখতে থাকেন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ।
পোলা তো নয়।
সে তো আগুনের গোলা রে।